আন্তর্জাতিক শিশু অধিকার সপ্তাহ উপলক্ষে মালদা জেলা প্রশাসনের উদ্যোগে একটি ট্যাবলোর উদ্বোধন করা হলো। শুক্রবার দুপুরে মালদা জেলা প্রশাসনিক ভবন চত্বরে পতাকা এবং আকাশে বেলুন উড়িয়ে এই ট্যাবলোর উদ্বোধন করলেন অতিরিক্ত জেলাশাসক অনিন্দ্য সরকার। শিশুরাই আমাদের ভবিষ্যৎ, ছেলে একুশে মেয়ে 18 এর আগে বিয়ে নয় কারোর, এরকম সচেতনতামূলক একাধিক বার্তা তুলে ধরে ব্লকে ব্লকে ঘুরবে এই ট্যাবলো। সেই সঙ্গে শিশুদের অধিকার সম্পর্কে সাধারণ মানুষকে সচেতন করা হবে ট্যাবলোর মাধ্যমে।
আজকে ফ্ল্যাগ আপ করে কি ওপেনিং করলেন?
আন্তর্জাতিক
সন্ধ্যা লোগো নামাও না।
আন্তর্জাতিক শিশু অধিকার সপ্তাহ আপনারা জানেন 14 তারিখ থেকে 20 তারিখ পর্যন্ত উদযাপিত হবে।
তুমি আবার মালদা ঢুকাতে দিও না।
তারই অংশ হিসাবে আমাদের মালদা জেলা কালেক্টরেট থেকে আজকে একটা ট্যাবলো বেরোলো। এটা আমাদের জেলার বিভিন্ন জায়গায় ঘুরবে এবং শিশুদের যে বিভিন্ন অধিকার সে সম্পর্কে সবাইকে অবহিত করবে। এছাড়াও আমাদের সারা জেলাতে এই সপ্তাহ জুড়ে বিভিন্ন প্রোগ্রাম হবে, বিভিন্ন স্কুলে হবে, বিভিন্ন এনজিওস করবেন, আমাদের বিভিন্ন হোম আছে সেগুলোতে হবে, কালেক্টরেটও হবে।
মূলত কী কী স্যার এজেন্ডা প্ল্যাকার্ডে ইস্যু করা হয়েছে?
সরি,
মূলত কী কী এজেন্ডা ইস্যু করা হয়েছে চাইল্ডের উপরে?
মানে শিশুদের অধিকার সম্পর্কে সমস্ত কিছু অবহিত করা হবে লোককে। আমাদের সমাজের বিভিন্ন যে কুপ্রথা সেগুলো সম্পর্কে আমরা বাচ্চাদেরকে জানাবো, তাদেরকে দূরে রাখার চেষ্টা করব এবং আমাদের যে বিভিন্ন সুকোমল বৃত্তিগুলো সেগুলো যাতে হারিয়ে না যায়, সেগুলো তাদের মধ্যে বিকাশ কীভাবে ঘটানো যায় সেই বিষয়ে আমরা চেষ্টা করব। অনেক সমস্ত হোম আমাদের যেগুলো আছে সরকারি হোমগুলোতেও হচ্ছে, বিভিন্ন আইসিডিএস সেন্টারগুলোতেও আজকে উদযাপিত হচ্ছে। আমাদের অঙ্গনওয়াড়ি দিদিরা সকাল থেকেই প্রত্যেকটা অঙ্গনওয়াড়ি সেন্টারে কিন্তু আমাদের প্রোগ্রামগুলো করছেন এবং সারা জেলাতেও আমাদের স্কুলগুলোতেও এই প্রোগ্রাম হচ্ছে।